নমস্কার, আমাদের এই Bongochakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, নতুন একটি চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম, যেখানে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হচ্ছে আইবিপিএস আরআরবির তরফ থেকে দু হাজার চব্বিশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা কিন্তু পাবলিশ হবে খুব তাড়াতাড়ি। আমি কিন্তু সেটাও কিন্তু দেখাবো, টেন্টেটিভ ডেট কিন্তু রয়েছে, সেটা কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো। তো বন্ধুরা, আইবিপিএসের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হয়েছে, যেখানে তেতাল্লিশটি ব্যাংক কিন্তু এখানে পার্টিসিপেট করছে। তেতাল্লিশটি ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে বঙ্গীয় গ্রামীণ ব্যাংকগুলোর তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে। তো আমাদের রাজ্যে কিন্তু বিভিন্ন ব্যাংক রয়েছে, সেই সমস্ত ব্যাংকের তরফ থেকে কিন্তু নতুন নিয়োগ শুরু হয়েছে, যেখানে টোটালি ভ্যাকান্সি তোমাদের জানিয়ে দিই, টোটাল ভ্যাকান্সি যেটা রয়েছে সেটা হচ্ছে আট হাজার প্লাস কিন্তু বন্ধুরা ভ্যাকান্সি রয়েছে, আট হাজার প্লাস ব্যাপক কিন্তু ভ্যাকান্সি রয়েছে, ভ্যাকান্সিস কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তো এখানে তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। গুরুত্বপূর্ণ চাকরি, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা, তোমাদের এখানে যদি মিনিমাম আঠারো বছর বয়স হয়ে থাকে, মিনিমাম আঠারো বছর বয়স হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমরা ডিসকাস করে দেবো, যেমন তোমাদের এখানে কোয়ালিফিকেশন কী লাগবে, সিলেকশন প্রসেস কী রয়েছে এবং তোমাদের সিলেবাসগুলো কী রয়েছে, কোথা থেকে কত নাম্বার থাকবে, এ টু জেড ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে পাবে। এবং পাশাপাশি তোমাদের অফিসিয়ালি নোটিশ কবে নাগাদ বন্ধুরা পাবলিশ হচ্ছে তার কিন্তু একটি ডেট আমি জানিয়ে দেবো, এবং সাথে সাথে কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে হবে সেটাও কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইবার রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়ালি সমস্ত আপডেটগুলি। তো বন্ধুরা, এখানে তোমাদের নিয়োগ হচ্ছে, পোস্টের নাম কিন্তু রয়েছে গ্রুপ এ এবং গ্রুপ বি পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করাবে। গ্রুপ এ পোস্ট রয়েছে, পাশাপাশি বি পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করাবে, যেখানে ভ্যাকান্সিস কিন্তু রয়েছে আট হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে কিন্তু বলা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, মার্কেটিং ম্যানেজার এবং ট্রেজারি ম্যানেজার, এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। তাদের বলা হয়েছে অফিসার অ্যাসিস্ট্যান্ট পোস্ট হচ্ছে, সেখানে অফিসার স্কেল পোস্ট, পাশাপাশি ল অফিসার গ্রেড টু এবং অফিসার গ্রেড থ্রি পোস্ট রয়েছে। মার্কেটিং বিভাগের তরফ থেকে দেখতে পাচ্ছ যেখানে ব্যাংকিং অফিসার স্কেল টু রয়েছে, ল অফিসার্স গ্রেড টু এবং পাশাপাশি হচ্ছে I T officer grade two. Treasury manager পোস্টের তরফ থেকে যেখানে রয়েছে এগ্রিকালচার অফিসার গ্রেড টু রয়েছে আর চার্টার্ড অ্যাকাউন্টস গ্রেড টু রয়েছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, যেখানে গ্রুপ এ এবং গ্রুপ বি পোস্ট রয়েছে, ভালো ভালো গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, যেখানে ভ্যাকান্সিস কিন্তু হাই লেভেলের রয়েছে। তো চলো তোমাদের বয়স দেখাবো, তারপরে কোয়ালিফিকেশন কী লাগবে, ডিটেলস সিলেবাস নিয়ে কিন্তু এই ভিডিওতে ডিসকাস করবো, একদম স্কিপ করবে না। আর এখন থেকে বন্ধুরা জোর কদমে প্রিপারেশন চালাও, সমস্ত আপডেটগুলো কিন্তু তোমরা এখনই এই ভিডিও থেকে কমপ্লিট ইনফরমেশন পেয়ে যাচ্ছ। তো সাথে সাথে জোর কদমে তোমরা কিন্তু এখন থেকে প্রিপারেশন চালিয়ে যাবে। আর কোথা থেকে কত নাম্বার থাকবে সমস্ত A to Z details update কিন্তু এই ভিডিওতে কিন্তু রয়েছে, দেখতে থাকো বন্ধুরা।
তো এখানে তোমাদের বয়স যেটা থাকতে হচ্ছে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে বলা হচ্ছে অফিসার স্কেল থ্রি যে পোস্ট রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে একুশ থেকে চল্লিশের মধ্যে তোমাদের কিন্তু বয়স থাকতে হচ্ছে। অফিসার স্কেল টু পোস্টের ক্ষেত্রে একুশ থেকে বত্রিশের মধ্যে বয়স থাকতে হচ্ছে। অফিসার স্কেল ওয়ানের পোস্টের তরফ থেকে আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স থাকতে হচ্ছে। অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এখানে সমস্ত রকমের সংগত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে। যেমন এখানে এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে তোমরা কিন্তু পাঁচ বছর ছাড় পাবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ যে সমস্ত পোস্টগুলো আছে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু এইভাবে এসসি এসটিরা বয়সে কিন্তু পাঁচ বছর তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে। পাশাপাশি যদি আসি ওবিসি ক্যান্ডিডেট যারা আছো তোমাদের ক্ষেত্রে কিন্তু বয়সে তিন বছর ছাড় রয়েছে। তোমাদের এখানে যারা তোমরা এসসি এসটি ক্যান্ডিডেট পাঁচ বছর যারা ছাড় পাচ্ছ সেক্ষেত্রে দেখতে পাচ্ছ প্রথম যে পোস্ট রয়েছে একুশ থেকে তোমরা কিন্তু পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করার জন্য সুযোগ পাবে। পরবর্তী পোস্টের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছর এখানে তোমাদের অ্যাড করতে হবে, বত্রিশ থেকে সাঁইত্রিশ, অর্থাৎ বন্ধুরা একুশ থেকে সাঁইত্রিশ। পরবর্তী রয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ, তার পরবর্তী রয়েছে দেখতে পাবো আঠারো থেকে পঁয়ত্রিশ। এইভাবে কিন্তু আবেদন করতে পারবে। এবং যারা ওবিসি ক্যান্ডিডেট যারা তোমরা রয়েছে ওবিসি ক্যান্ডিডেট ওবিসি ক্যান্ডিডেট তোমরা কিন্তু বয়সে তিন বছর কিন্তু এখানে ছাড় পাবে। অর্থাৎ সেই হিসেবে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছ একুশ থেকে তেতাল্লিশ, পরবর্তী দেখতে পাচ্ছ একুশ থেকে পঁয়ত্রিশ, পরবর্তী যে পোস্ট রয়েছে আঠারো থেকে তেত্রিশ, আর তার পরবর্তী যে পোস্ট রয়েছে সেক্ষেত্রে কিন্তু আঠারো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ সমস্ত রকমের সংগত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ সমস্ত আপডেট কিন্তু এখানে দেওয়া রয়েছে। কিন্তু ভ্যাকান্সিস কিন্তু থাকছে হাই লেভেলের, অর্থাৎ আট হাজার প্লাস কিন্তু এখানে তোমাদের ভ্যাকান্সি থাকতেই থাকছেই থাকছে। তো আরও বেশি থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে, পরবর্তীতে আপডেট কিন্তু আসবে। যখন অফিসিয়াল নোটিশ পাবলিশ হবে নোটিশের মাধ্যমে কিন্তু তোমরা সমস্ত তথ্যগুলো পাবে। তো বন্ধুরা আমাদের চ্যানেলটা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখো, নিয়মিত আপডেট কিন্তু এইভাবে তোমরা সবার আগে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে যেটা বলা আছে পোস্টের নামগুলো দেওয়া রয়েছে এবং ভ্যাকান্সিগুলো ডিটেলস এখানে দেওয়া রয়েছে। অফিসে অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস যে পোস্ট সেখানে পাঁচ হাজার ছশো পঞ্চাশটি পোস্ট রয়েছে। পরবর্তী অফিসার স্কেল ওয়ান পঁচিশশো ষাটটি ভ্যাকান্সিস রয়েছে। Officer scale two agriculture officer ষাটটি। এভাবে কিন্তু বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু টোটাল ভ্যাকান্সি সেখানে কিন্তু ভালো রয়েছে। দেখতে পাচ্ছ আট হাজার, দেখতে পাচ্ছ আট হাজার আটশো ষাটটি। এইভাবে কিন্তু ভ্যাকান্সি কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তো অফিসিয়াল নোটিশটা পাবলিশ হলেই সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু সঠিক তথ্যটা কিন্তু জানতে পারবে। তো চলো আরও বিস্তারিত যে সমস্ত আপডেটগুলো রয়েছে সেগুলো আমি পরপর দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমাদের কিন্তু যে সিলেকশন প্রসেস রয়েছে সেটাও আরেকবার জানাই। অফিসার স্কেল ওয়ান প্রিলি পরীক্ষা হবে, মেন পরীক্ষা ইন্টারভিউ রয়েছে। অফিসার অ্যাসিস্ট্যান্ট পোস্ট প্রিলি এবং মেন পরীক্ষা রয়েছে। অফিসার স্কেল টু এবং থ্রির ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল লেভেল এক্সাম এবং ইন্টারভিউ কিন্তু হবে। এই হচ্ছে তোমাদের কিন্তু কমপ্লিট কিন্তু সিলেকশন প্রসেস বন্ধুরা, দেখতে পাচ্ছ complete selection process. I B P S exam pattern কিন্তু রয়েছে দু হাজার চব্বিশের, যেখানে তোমাদের কিন্তু দুটি পোস্ট রয়েছে, বলা হচ্ছে অফিসার অ্যাসিস্ট্যান্ট এবং ক্লার্ক, এবং পাশাপাশি রয়েছে অফিসার স্কেল, যেটা বলা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক এবং পাশাপাশি অফিসার স্কেল যে পোস্ট রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে কিন্তু সিলেবাস এখানে দেওয়া রয়েছে, এক্সাম প্যাটার্ন কিন্তু দেওয়া রয়েছে, সেটা দেখে নাও। যেখানে তোমাদের বলা হচ্ছে প্রিলি পরীক্ষা হবে এবং মেন পরীক্ষা তোমাদের কিন্তু এখানে হবে। দুটি ফেজ কিন্তু রয়েছে এখানে, দুটি ফেজে তোমাদের কিন্তু পরীক্ষা হবে, প্রিলি এবং মেন পরীক্ষা তোমাদের কিন্তু হবে। আর এখানে তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে, একটি প্রশ্নের ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু শূন্য দশমিক দুই পাঁচ নাম্বার কিন্তু কাটা হবে। এখানে দেখতে পাচ্ছ শূন্য শূন্য দশমিক দুই পাঁচ নাম্বার কাটা হবে। পাশাপাশি রয়েছে দেখতে পাচ্ছ এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট প্রিলি এক্সাম যেটা হবে তার কিন্তু এখানে বন্ধুরা একটা এক্সাম প্যাটার্ন কিন্তু দেওয়া রয়েছে, দেখে নাও। যেখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে এখানে সেকশন রয়েছে, কোশ্চেন মার্ক এবং সময় থাকছে, রিজনিং থাকবে, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে, টোটাল কিন্তু থাকছে দেখতে পাচ্ছ আশি নাম্বার, আর আশি নাম্বার থাকবে, সময় থাকবে তোমাদের পঁয়তাল্লিশ মিনিট তোমাদের কিন্তু সময় থাকছে। পরবর্তী হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মেন এক্সাম, যেটা হচ্ছে মেন এক্সামের ক্ষেত্রে তোমাদের কিন্তু প্রিলি পরে কিন্তু তোমাদের মেন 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 এক্সাম হবে। তো তারপরে তোমাদের কিন্তু সেই মেন এক্সামের যেটা সিলেবাস রয়েছে সেটা কিন্তু এখানে দেখা রয়েছে, এক্সাম প্যাটার্ন কী থাকছে। তো তোমাদের রিজনিং পেপার থাকবে, পাশাপাশি জেনারেল অ্যাওয়ারনেস পেপার থাকবে, নিউমেরিক্যাল অ্যাবিলিটি, ইংলিশ হিন্দি থেকে শুরু করে দেখতে পাচ্ছ বিভিন্ন ল্যাঙ্গুয়েজের পেপার এবং পাশাপাশি কম্পিউটার নলেজ সিলেবাস পেপার কিন্তু থাকবে। টোটালি দুশো নাম্বার এবং দুশোটি কোশ্চেন কিন্তু তোমাদের থাকছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ সময় থাকবে তোমাদের কিন্তু দু ঘন্টা তোমাদের এখানে সময় কিন্তু থাকছে। পরবর্তী চলে আসি I B P S officer scale one preli exam কিন্তু হবে, যেখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ এক্সাম প্যাটার্ন কিন্তু দেওয়া রয়েছে। স্কেল ওয়ানের রিজনিং থাকবে, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে, আশি আশিটি কোশ্চেন আশি নাম্বার, পঁয়তাল্লিশ মিনিট কিন্তু সময় থাকবে। পরবর্তী এই অফিসার স্কেল ওয়ানের কিন্তু মেন পরীক্ষা হবে, যেখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ রিজনিং পেপার থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, আগের মধ্যে সমস্তটা কিন্তু একই রয়েছে, দুশো নাম্বার থাকবে আর দুশোটি কিন্তু কোশ্চেন থাকবে, সময় থাকবে তোমাদের দু ঘন্টা। তো এবার আমরা দেখাবো তোমাদের সিলেবাস কি রয়েছে, অর্থাৎ কোথা থেকে তোমাদের কোশ্চেন করা হবে, কোন কোন টপিকের থেকে তোমাদের কোশ্চেনগুলো করা হবে, সেগুলো কিন্তু পরপর এখানে দেওয়া রয়েছে স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা ভিডিওটি একদম স্কিপ করবে না, এরপরে কিন্তু আমি জানাবো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে, কোয়ালিফিকেশন তোমাদের কি থাকতে হবে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে, সে সমস্ত আপডেটগুলো কিন্তু রয়েছে। ভিডিওটি একদম স্কিপ করবে না, দেখতে থাকো, সমস্ত আপডেট কিন্তু আমাদের এই ভিডিও থেকে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সিলেবাস সংক্রান্ত থেকে এবার আপডেট দিই, পরপর কিন্তু ডিটেলসের সমস্তটাই জানাবো। দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু কোশ্চেনগুলো করাবে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে, এর কিন্তু অনেকগুলো ভাগ আছে, সেগুলো কিন্তু আমি দেখাবো। লজিক্যাল রিজনিং রয়েছে, ইংলিশ হিন্দি ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে, ফিনান্সিয়াল নলেজ থেকে থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস এবং কম্পিউটার নলেজ থেকে কিন্তু কোশ্চেন কিন্তু সেট করা হবে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু কোশ্চেন থাকবে। তো প্রথমে আমরা যেটা দেখবো লজিক্যাল রিজনিং থেকে তোমাদের কোথা থেকে কোশ্চেনগুলো করা হবে তার কিন্তু ডিটেলস আপডেট কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ ওয়ার্ড ম্যানস আউটস রয়েছে, কোডিং ডিকোডিং রয়েছে, বিভিন্ন জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো হবে। দেখতে পাচ্ছ, তোমরা একটু দেখে নেবে। আমি এই ভিডিওটি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা পজ করো, তোমরা একটু দেখে নেবে ভালোভাবে। দেখতে পাচ্ছ সমস্ত জায়গা থেকে কোশ্চেনগুলো কিন্তু করাবে। তারপর হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের থেকে দেখতে পাচ্ছ কোশ্চেনগুলো কিন্তু রয়েছে, এগুলো তোমরা দেখে নেবে। কোশ্চেন বলতে অর্থাৎ তোমাদের এই সমস্ত টপিকের থেকে তোমাদের কিন্তু কোশ্চেন কিন্তু সেট করা হবে। পরবর্তী রয়েছে ইংলিশ, হিন্দি ল্যাঙ্গুয়েজ রয়েছে, তো এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেন কিন্তু সেট করা হবে। দেখতে পাচ্ছ এই যে রিডিং কম্প্রিহেনশন রয়েছে, তারপর রয়েছে দেখতে পাচ্ছ রিঅ্যারেঞ্জ অ্যারেঞ্জমেন্টস অফ the sentence রয়েছে, ইডিয়মস রয়েছে, অ্যান্টোনিমস রয়েছে, এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেন কিন্তু হবে। তো পরবর্তী রয়েছে হিন্দি সিলেবাস, যেখানে দেখতে পাচ্ছ যে হিন্দি সিলেবাস থেকে কিন্তু কোশ্চেন থাকবে। পাশাপাশি এবার তোমাদের রয়েছে কম্পিউটার নলেজ থেকে কোশ্চেন, দেখতে পাচ্ছ কম্পিউটার নলেজ থেকে এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেন কিন্তু করা হবে। দেখতে পাচ্ছ কম্পিউটার ফান্ডামেন্টাল রয়েছে, software and hardware fundamental, networking, M S Office, এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেন কিন্তু হবে, কোশ্চেন কিন্তু থাকবে। তারপর রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কিন্তু এখানে কোশ্চেন থাকবে, দেখতে পাচ্ছ এগুলো তোমরা একটু দেখে নেবে, পজ করে ভিডিওটি পজ করে তোমরা একটু দেখে নেবে। তারপর হচ্ছে ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস, দেখতে পাচ্ছ এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেন সেট হবে। তো এগুলো যদি বলতে চাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো অবশ্যই তোমরা এখান থেকে দেখে নেবে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, এগুলো একটু দেখে নেবে। তো পাশাপাশি এবার আমরা চলে আসি তোমাদের কাট অফ মার্ক কি চাই। তো এই গত বছর অর্থাৎ দু হাজার তেইশের যে কাট অফ ছিল প্রিলির, সেই প্রিলির কাট অফ কিন্তু এবার দেখাবো। মেনের কাট অফ কী ছিল সেটাও কিন্তু দেখাবো। দু হাজার তেইশের কিন্তু এটি দেখতে পাচ্ছ, দু হাজার তেইশের কাট অফ কী ছিল। তো এখানে দেখতে পাচ্ছ অন্ধ্রপ্রদেশের এই যে রয়েছে জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে কাট অফ রয়েছে। তো আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের রাজ্যের কাট অফ কী ছিল সেটা দেখবো। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখতে পাচ্ছ জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু কাট অফ ছিল তিয়াত্তর দশমিক সাত পাঁচ, দেখতে পাচ্ছ কাট অফ কিন্তু এখানে মেনশন করা রয়েছে। এটা কিন্তু প্রিলির ক্ষেত্রে, প্রিলির কাট অফ দেখতে পাচ্ছ। এর আগে যেটা আমি বললাম সেটা হচ্ছে, আবারও দেখিয়ে দিই, এখানে কিন্তু কাট অফ ছিল ক্লার্ক পোস্টের ক্ষেত্রে, দেখতে পাচ্ছ I B P S R R B clerk prelim cut off আগেটা ছিল। এবার আসছে পিও প্রবেশনারি অফিসার যে পোস্ট রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে কাট অফ, প্রিলির কাট অফ। তো এখানে কাট অফগুলো আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ যেখানে তোমাদের বলা হচ্ছে প্রবেশনারি অফিসার পোস্টের ক্ষেত্রে কিন্তু কাট অফ। তো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে কাট অফ রয়েছে সেই কাট অফটা দেখবো, দেখতে পাচ্ছ তিপ্পান্ন দশমিক দুই পাঁচ এখানে কিন্তু কাট অফ ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে। পাশাপাশি I B P S P O prelim cut off রয়েছে দেখতে পাচ্ছ দু হাজার বাইশের, এগুলো আমাদের দেখার কোনো দরকার নেই, দু হাজার তেইশটা আমি দেখিয়ে দিলাম, তো এগুলো দেখে নেবে। এবং পাশাপাশি এবার আমরা চলে আসবো তোমাদের এখানে কোয়ালিফিকেশন কি লাগবে সেই বিষয়টা জানাবো। তারপর তোমাদের অ্যাপ্লিকেশন তোমরা যে করবে সেখানে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে সেটাও দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিজ লাগবে সেটি দেখতে পাচ্ছ S C S T P W D ex ex serviceman যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগছে দেখতে পাচ্ছ, যেটা বলা হচ্ছে একশো পঁচাত্তর টাকা। জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু আটশো পঞ্চাশ টাকা এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগবে। তো S C S T P W D candidate ex serviceman যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একশো পঁচাত্তর টাকা লাগবে। আর জেনারেল ওবিসি ক্যান্ডিডেট এবং পাশাপাশি ইডব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু আটশো পঞ্চাশ টাকা নিয়ে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। পাশাপাশি আরও কিন্তু বিস্তারিত আপডেট রয়েছে, তোমাদের এখানে এক্সাম সেন্টার কোথায় রয়েছে এবং কোন কোন ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে সেটাও আমি দেখাচ্ছে। তারপরে আমরা দেখাবো তোমাদের এখানে কোয়ালিফিকেশন কী লাগবে। চলো আগে দেখে আসি এক্সাম সেন্টার তোমাদের কোথায় রয়েছে, কোন কোন ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে সেগুলোকে দেখিয়ে আসি। তো দেখতে পাচ্ছ আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু ব্যাংক রয়েছে, বঙ্গীয় গ্রামীণ ব্যাংক রয়েছে, এটা কিন্তু মুর্শিদাবাদে হেড অফিস রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক রয়েছে এবং পাশাপাশি দেখতে উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংকের তরফ থেকে কিন্তু এখানে বন্ধুরা ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করবে, প্রচুর প্রচুর কিন্তু ভ্যাকান্সি রয়েছে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। এবার দেখো তোমাদের এক্সাম সেন্টার এখানে কোথায় রয়েছে। এক্সাম সেন্টার আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখাবো এক্সাম সেন্টার কোথায় রয়েছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে এক্সাম সেন্টার, এই হচ্ছে এক্সাম সেন্টার কিন্তু রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল কিন্তু এই যে রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও এক্সাম সেন্টারগুলো কোথায় রয়েছে দেখে নাও। তো এখানে যেটা রয়েছে আসানসোল রয়েছে, বর্ধমান, বহরমপুর, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, গ্রেটার কলকাতা, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় তোমরা কিন্তু এক্সাম সেন্টার কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এক্সাম সেন্টার কিন্তু এই যে মেনশন করে দেওয়া রয়েছে, এখানে তোমরা কিন্তু এক্সাম সেন্টার তোমরা সিলেক্ট করতে পারবে। তো এবারে দেখি যে তোমাদের স্যালারি কাঠামো কী রয়েছে। ibps RRB clerk পোস্টের তরফ থেকে দেখতে পাচ্ছ যেখানে পনেরো হাজার থেকে শুরু করে কুড়ি হাজার পর্যন্ত স্যালারি রয়েছে। I B P S R R B officer scale one পোস্টের ক্ষেত্রে পিও দেখতে পাচ্ছ যেখানে উনত্রিশ হাজার থেকে শুরু করে তেত্রিশ হাজার টাকা পার মাস স্যালারি রয়েছে। অফিসার স্কেল টুর ক্ষেত্রে দেখতে পাচ্ছ তেত্রিশ থেকে শুরু করে উনচল্লিশ হাজারের মধ্যে তোমার কিন্তু স্যালারি থাকবে। অফিসার স্কেল থ্রির ক্ষেত্রে আটত্রিশ হাজার থেকে শুরু করে চুয়াল্লিশ হাজার টাকা কিন্তু প্রত্যেক মাসে তোমাদের কিন্তু এখানে স্যালারি কিন্তু থাকবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো অবশ্যই এখানে তোমরা সবাই আবেদন করবে যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে। তো চলো মধ্যে এখানে কোয়ালিফিকেশন কী থাকতে হবে সেটা এবার আমরা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ অফিসের অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস যে পোস্ট রয়েছে সে পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু ডিগ্রি অর্থাৎ স্নাতক অর্থাৎ বন্ধুরা গ্র্যাজুয়েট পাস কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হচ্ছে, পাশাপাশি কম্পিউটার স্কিলে তোমাদের কিন্তু অবশ্যই নলেজ থাকতে হচ্ছে। অফিসারের স্কেল ওয়ান পোস্টের ক্ষেত্রে পিও এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যে পোস্ট রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু ডিগ্রি পাস হতে হচ্ছে। দেখতে পাচ্ছ ডিগ্রি পাস থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু কম্পিউটারে দেখতে পাচ্ছ কম্পিউটার স্কিল তোমাদের থাকতে হবে, নলেজ তোমাদের থাকতে হচ্ছে, লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু জানতে হচ্ছে। পাশাপাশি রয়েছে দেখতে পাচ্ছ অফিসার স্কেল টু যে পোস্ট রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু ডিগ্রি পাস থাকতে হচ্ছে এবং সেখানে কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। তো এই সমস্ত কোয়ালিফিকেশন কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ এখানে সমস্তটাই কিন্তু দেওয়া রয়েছে। পাশাপাশি officer scale two specialist officer আইটির ক্ষেত্রে দেখতে পাচ্ছি যেখানে ডিগ্রি ইন ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশন অথবা কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজির ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে যদি কমপ্লিট থাকে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারবে। পাশাপাশি এভাবে দেখতে পাচ্ছ অফিসার স্কেল টু ক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ যেখানে বলা যায় সার্টিফাইড অ্যাসোসিয়েট সিএ, এটা কিন্তু তোমাদের কিন্তু থাকতে হচ্ছে সিএ, যেটা হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টস যদি তোমাদের করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবে। পাশাপাশি রয়েছে degree in law with minimum of the fifty percent mark তোমাদের থাকতে হচ্ছে, ডিগ্রিতে ল নিয়ে তোমাদের কিন্তু পড়াশোনা করে থাকতে হবে। পাশাপাশি অফিসার স্কেল টু রয়েছে special officer treasury manager post রয়েছে, এখানে কিন্তু চার্টার্ড অ্যাকাউন্টস কিন্তু তোমাদের নিয়ে কিন্তু পড়াশোনা করে থাকতে হচ্ছে, অথবা এমবিএ যদি করা থাকে ফিনান্সের তরফ থেকে সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ বেশ কিছু কিন্তু পোস্ট রয়েছে, সমস্ত পোস্টের ক্ষেত্রে তোমরা কিন্তু ডিগ্রি পাস কোয়ালিফিকেশন কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ সমস্ত তথ্য কিন্তু দেওয়া রয়েছে। অফিসার স্কেল থ্রি পোস্টের ক্ষেত্রে কিন্তু ডিগ্রি পাস পাশাপাশি ফিফটি পার্সেন্ট নাম্বার তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। সঙ্গে দেখতে পাচ্ছ ডিগ্রি অথবা ডিপ্লোমা যদি করা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখতে পাচ্ছ সমস্ত কোয়ালিফিকেশন কিন্তু জানিয়ে জানিয়ে দিলাম। পাশাপাশি এবার তোমাদের একটু জানাবো টেন্টেটিভ বেশ কিছু কিন্তু ডেট কিন্তু এরা পাবলিশ করে, ক্যালেন্ডার কিন্তু পাবলিশ করে, সেই ক্যালেন্ডার এবার আমরা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরা কিন্তু আগে থাকতে কিন্তু একটি ক্যালেন্ডার কিন্তু পাবলিশ করে। দেখতে পাচ্ছ tentative calendar of online C R P for দেখতে পাচ্ছ আরআরবিস পিএসবি, দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ পঁচিশে কিন্তু ক্যালেন্ডার কিন্তু রয়েছে, যেখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বলা হচ্ছে আরআরবিস সিআরপি আরআরবি, দেখতে পাচ্ছ এখানে থার্টিন অফিস অ্যাসিস্ট্যান্ট এবং সিআরপি আরআরবি থার্টিন দেখতে পাচ্ছ অফিসার, এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। পাশাপাশি এই সমস্ত ডেট কিন্তু দেওয়া রয়েছে। প্রিলিমিনারি এক্সাম যেটা হবে সেখানে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার স্কেল ওয়ানের ক্ষেত্রে দেখতে পাচ্ছ ডেট কিন্তু মেনশন করে দেওয়া দেওয়া রয়েছে। টেন্টেটিভ ডেট দেখতে পাচ্ছ তিন আট দু হাজার চব্বিশ থেকে দেখতে পাচ্ছ চার আট দু হাজার চব্বিশ, দশ আট দু হাজার চব্বিশ, সতেরো আট দু হাজার চব্বিশ এবং আঠারো আট দু হাজার চব্বিশ। এখানে কিন্তু প্রিলির পরীক্ষা কিন্তু হওয়ার ডেটগুলো কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। সিঙ্গেল এক্সামিনেশন হবে তোমাদের অফিসার স্কেল টু এবং থ্রির ক্ষেত্রে উনত্রিশ নয় দু হাজার চব্বিশে। মেন এক্সাম হবে তোমাদের কিন্তু অফিসার স্কেল ওয়ান উনত্রিশ নয় দু হাজার চব্বিশ এবং অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের ক্ষেত্রে কিন্তু ছয় নয় দু হাজার চব্বিশ। এইভাবে কিন্তু এটা টেন্টেটিভ কিন্তু ডেট কিন্তু পাবলিশ করেছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল। পাশাপাশি তোমাদের একটি ডেট কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, তোমাদের কবে নাগাদ অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা পাবলিশ হবে সেই ডেট কিন্তু রয়েছে, ডেটটা আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। তো বন্ধুরা এখানে তোমাদের যে পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছ বলা হচ্ছে officer scale one two three এবং অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস পোস্টের তরফ থেকে কিন্তু নতুন নিয়োগ শুরু হচ্ছে, যেখানে গ্রুপ এ পোস্ট এবং বি পোস্ট কিন্তু রয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু এদের ভ্যাকান্সি আসছে, ভ্যাকান্সি কিন্তু প্রচুর আট হাজার প্লাস কিন্তু এখানে ভ্যাকান্সি থাকা থাকার কিন্তু প্রবল সম্ভাবনা। তো এর থেকে বেশি কিন্তু ভ্যাকান্সি থাকার সম্ভাবনা রয়েছে। তো সাথে সাথে বন্ধুরা অফিসিয়াল নোটিশটি পাবলিশ হবে সেটা আমি জানাচ্ছি। তো এখানে কিন্তু এখানে যে ব্যাংকিং রয়েছে তেতাল্লিশটি কিন্তু ব্যাংকিং রয়েছে, এই তেতাল্লিশটি ব্যাংকিং কিন্তু এখানে পার্টিসিপেট করছে। এই তেতাল্লিশটি ব্যাংকের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নতুন নিয়োগ শুরু হচ্ছে, অনলাইনে কিন্তু আবেদন তোমাদের করতে হবে। তো অফিসিয়ালি যে নোটিশ বন্ধুরা পাবলিশ হবে সেটা কিন্তু জুন মাসের মধ্যে তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে। জুন জুনের মধ্যে কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে। তো অবশ্যই তোমরা এখন থেকে জোর কদমে প্রিপারেশন চালাও, জুন মাসে তোমাদের কিন্তু অফিসিয়ালি নোটিশ আসছে। তো সাথে সাথে বন্ধুরা এখানে তোমাদের একটু জানাই, গ্র্যাজুয়েট পাস কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট পাস থাকলে আবেদন করতে পারছো, যেখানে তোমাদের কিন্তু বেশ কিছু পোস্টের ক্ষেত্রে প্রিলি পরীক্ষা হবে, মেন পরীক্ষা এবং ইন্টারভিউ।
তো বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের কিন্তু যে সিলেকশন প্রসেস রয়েছে সেটাও আরেকবার জানাই। অফিসার স্কেল ওয়ান প্রিলি পরীক্ষা হবে, মেন পরীক্ষা ইন্টারভিউ রয়েছে। অফিসার অ্যাসিস্ট্যান্ট পোস্ট প্রিলি এবং মেন পরীক্ষা রয়েছে। অফিসার স্কেল টু এবং থ্রির ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল লেভেল এক্সাম এবং ইন্টারভিউ কিন্তু হবে। এই হচ্ছে তোমাদের কিন্তু কমপ্লিট কিন্তু সিলেকশন প্রসেস বন্ধুরা, দেখতে পাচ্ছ কমপ্লিট সিলেকশন প্রসেস। তো এখানে তোমরা সবাই আবেদন করবে, রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। অবশ্যই অবশ্যই আবেদন করবে, যেখানে আট হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি রয়েছে। আর এখানে কিন্তু জুনের জুন মাসের মধ্যেই তোমাদের কিন্তু অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা আসছে। আর সাথে সাথে বন্ধুরা, যখনই অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা পাবলিশ হবে, সেই নোটিশ নিয়ে কিন্তু একটি নতুন একটি ভিডিও আমি আপলোড করে দেবো। তো সাথে সাথে বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখো, আর সাথে যে বেল আইকনটি রয়েছে সেটিও ক্লিক করে রাখো। তাতে করে কী হবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন কিন্তু সবার আগে তোমাদের মধ্যে পৌঁছে যাবে।